এই সকল বিষয় দিয়ে পীরের যে জগৎটাকে মানুষের কাছে পৌঁছায় দেওয়া, সাজ্জিত হওয়া যে আমি পীর হইছি আমার কাছে আসাও, এগুলো একটা ভুয়াবাজি পীর।
তৈরি গুনার জন্য তওবা হবে। যদি কেউ নিয়ত করেন চিশতিয়া সাবের তরিকা মানিকগঞ্জ দরবার সে বায়াত মুরিদ হওয়ার জন্যে, তাহলে নিয়ত করবেন আমি এখন বায়াত মুরিদ হয়ে গেলাম।
এইভাবে মুরিদ বানানো, এটা হলো যে খামখেয়ালি। পাগড়ি ধরা, গামছা ধরা, লাঠি ধরা, কলবে আঙ্গুল স্পর্শ করা, এমন করা মুরিদে যারা মুরিদ করে তারা তো অপরাধী বটে, যারা মুরিদ হয় তারা পথভ্রষ্ট হয়। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরিদ হয়েছেন হাকিকতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। সেই জামানা সেই সময় থেকে মুরিদের বিষয়টা স্পষ্ট পরিষ্কার হয়ে গেছে। তার পূর্ব মুরিদের বিষয়টা ছিল। পবিত্র কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে, ওয়ারসালনাকা লিন্নাসি রাসূলান ওয়া কাফা বিল্লাহি শাহিদান মাইয়াতে রাসূলা ফাকাদাতাল্লাহ। আপনাকে মানুষের মঙ্গল ও শান্তির জন্য রাসূল রূপে প্রেরণ করেছি। আল্লাহ যথেষ্ট সাক্ষী। যারা আপনার হাতে হাত রাখলো তারা আমি আল্লাহর হাতে হাত রাখিয়েছে। এখানে হাতের কথা বলা হয়েছে, এখানে গামছা আর পাগড়ির কথা বলা হয়নি। প্রশ্ন দাঁড়াচ্ছে, গামছা পাগড়ি দিয়ে কেন মুরিদ বানানো হচ্ছে? কারণ জানিয়ে আইছে, কোরআনে সাক্ষী হয়েছে মুরিদ বানাইতে হবে, মুরিদের রাস্তা সঠিক রাস্তা, এই রাস্তা ছাড়া হেদায়েতের আর কোনো রাস্তা নেই। মানুষের মধ্যে হেদায়েত হয় তখন যখন তার মধ্যে ঈমান আসে একজন ব্যক্তি রাসূলের উপরে, আর সেই রাসূলকে বলা হয়েছে কিতাবুল্লাহ। যখনই একজন আসল মানুষ আল্লাহর খলিফা সাথে সম্পর্ক হয় তখনই তার মধ্যে কিতাবুল্লাহ সম্পর্ক হয়, আর এই কিতাবুল্লাহর মাধ্যম দিয়ে তার মধ্যে হাকিকত বসিত হয় এবং মারফতি ভাবে হেদায়েত নসিব হয়। মারফতি হেদায়েতের নসিবের বুঝার একটা উপায়, সেটা হচ্ছে একজন পীরের সামনে যখন মুরিদ অবস্থান করে তখন মুরিদের চেহারা দেখে ভালো মন্দ পীরে অনুভব করতে পারে। আরেকটা বিষয় হলো, দূর দেশে কোন মুরিদে কি করলো, যদি মারফতি পীর হয়ে থাকে, মারফত মানে আল্লাহর জগৎ, এখানে আল্লাহ বান্দার বিষয়, অন্য কারো কোনো বিষয় না। আল্লাহকে দেখেছে একজন বান্দা, আর বান্দার সাথে আল্লাহর সাথে কথা হয়েছে, এখানে মারফতের পরিচয়। ঠিক তদ্রূপ একজন মুরিদের ব্যাপারটা, যদি মুরিদে ভালো একটা কিছু কাজ করে, এটার প্রশংসা সবার আগে আল্লাহর দরবারে পৌঁছে। আর মন্দ কাজ যখন করে, এটা রিপোর্টটা পীরের কাছে পৌঁছে। আর পীরেকে সরাসরি, ওই পীরের সরাসরি এই বিষয়গুলা পরিষ্কার করে না, তবে ইশারা করে। জ্ঞানী হলে সেখান থেকে সে নিশ্চিত হয়ে যায়, হেদায়েত হয়ে যায়, যে সাবধান হয়ে যায়। এখানে হলো মুরিদ ও পীরের ব্যাপারটা, বিষয়টা। কাজে যেইভাবে নিয়ম নির্দেশ করা হয়েছে, এই নিয়ম নির্দেশের বাইরে যারা মুরিদ হচ্ছে তাদের মধ্যে বেশিরভাগই পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবজি ছড়া আমিও গলায় দিছি, এটা এই জন্য আমি কিন্তু এই তবজি ছড়া দিয়ে কিন্তু পিরালি না, পিরালি হইতে হবে। পিরালি যদি কেউ করে তাহলে এটা বাতিল পীর। আর যদি আল্লাহ পছন্দ করে কাহুকে পিরালির দায়িত্ব দিয়ে থাকে, এটা হচ্ছে হাকিকতে অরিজিনাল পীর। তো অরিজিনাল পীর যারা, তারা তবজি ছড়া, গামছা, চুল, লাল শালু, লাঠি ইত্যাদি ইত্যাদি এ সকল বিষয় দিয়ে পীরের যে জগৎটাকে মানুষের কাছে পৌঁছায় দেওয়া, সাজ্জিত হওয়া, যে আমি পীর হইছি আমার কাছে আসাও, এগুলো একটা ভুয়াবাজি পীর। হাদিস কোরআন দিয়া কখনো পিরালি করা যায় না। হাদিস কোরআন দিয়ে যদি পিরালি করা যায় তো হাদিস কোরআনের মাধ্যম দিয়ে পীর হইতো হাজার হাজার। কথাই তো বলা হয়েছে, পীর হয় ঘরে ঘরে, ভক্ত মিলা বড় তাই। যেখানে আসল ভক্ত থাকে সেখানে ওই ভক্তের মাধ্যম দিয়ে সত্য পীরের পরিচয় হয়ে থাকে। কাজে আমরা সবসময় সাবধান থাকবো, কোরআনে যা বলছে যেভাবে বলছে বুঝা কর্ম করার চেষ্টা করব। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন সারা জগৎটাকে এক সুতার মাধ্যম দিয়ে মুরিদ বানাই দিতে পারতেন। মানে একটা গামছা ধরিয়া একটা পাগড়ি ধরাইয়া একটার থেকে হাজার হাজার গামছা পাগড়ি হয়ে যেত, তাহলে এখানে আল্লাহর ওলি আল্লাহর বন্ধুর কোনো কদর থাকতো না। আর যারা আল্লাহর ওলি বন্ধু হয় তারা হাদিস কোরআন পড়ে আল্লাহর ওলি বন্ধু হয় না। যারা আল্লাহর বন্ধু হয় তারা আল্লাহর নামে নিজেকে উৎসর্গ করে দেয়। তার অর্থ হলো দুনিয়ার দিকের থেকে সম্পূর্ণ বিমুখ হয়ে আল্লাহমুখী হয়ে যায়। এখানে হলো সত্য পীরের পরিচয়। হাদিস দিয়া আপনি জানতে পারবেন, কোরআন আপনি পড়তে পারবেন। হাদিস কোরআন পড়লে পীরালি করা যাবে, লেবাস পড়লে মানে পোশাক সাজ্জিত হলে পীর হওয়া যাবে, এটা সত্য পীর না। আল্লাহ বলেছেন, যাহা আল্লাহ নবী বলেছেন তাহা ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা আল্লাহর গুণে চরিত্র নিজেকে গঠন করো, আল্লাহর গুণে ও চরিত্রে নিজেকে গঠন করো। চরিত্রে নিজেকে গঠন করতে হলে আগে একজন পীরের আত্মার সাথে আত্মা মিশাইতে হবে। যতক্ষণ পর্যন্ত পীরের উপরে পূর্ণ ঈমান আসবে না, ততক্ষণ পর্যন্ত বিশ্বাসও আসবে না, আত্মাও মিশবে না। আর যখন পূর্ণ বিশ্বাস আইসা পড়বে, তখন তার হাদিস কোরআনের কোনো প্রয়োজন হবে না। এক আল্লাহর নামে ফানা হবে, এক আল্লাহর উপাসনা করবে। আল্লাহ, তুমি আমাকে সৃষ্টি করেছো তোমার জন্যে, তাই আমি তোমাকে ডাকি, তোমার সাথে সম্পর্ক করেছি তোমার বন্ধুর মাধ্যমে। এই বন্ধুর ভালোবাসার মাধ্যম দিয়ে তুমি ভালোবাসা পাও, সাক্ষী দিয়েছো তুমি, তাই আমি তোমার বন্ধুকে ভালোবাসি। এখানে হলো যে সকল পীরে ওজিফা বা বাক্য দান করে, সবক দান, সবকের পরিপ্রেক্ষিতে তার মধ্যে পবিত্রতা অর্জন হয়ে যায়। যে বাক্যটা পাঠ করে সে বাক্যটা হয়ে যায় তার সূত্র, আর বাস্তবটা হয় মানুষ। সে মানুষের মাধ্যম দিয়ে হয় পাকে পাঞ্জাতনের সম্পর্ক। এই সম্পর্ক ব্যতিক্রমে যারা মুরিদ হয়, হয়ে গেছে মুরিদ, মুরিদ হলে তো ভালো, এটা তো হবে না। আমাদেরকে বুঝতে হবে, সঠিক পথে চলার চেষ্টা করতে হবে। হাদিস কোরআন এটা জানা ও বোঝার একটা বিষয়। জানলাম, বুঝলাম, ভুল করলাম, এটা হলো না। কাজে আমরা মুরিদের রাস্তায় যাব বটে, তো আসল পীরকে সন্ধান করার চেষ্টা করব, যারা আল্লাহর নামে বিলীন হয়ে গেছে। বিলিয়ন থেকে আল্লাহ যাদেরকে গুছিয়ে একত্রিত করে ঘোষণা করে দিয়েছেন, মান আরাফা নাফসাহু পাকা দরফা রাব্বাহু। এখানে আমি আল্লাহর পরিচয়। কাজে আমরা সেই সকল মানুষ অনুসরণ করব। এই অনুসরণের ভিতরে পোশাক, লেবাস, দাড়ি, পাগড়ি, টুপি, জুব্বা, হাদিস, কোরআন এসবের কোনো প্রয়োজন হয় না। মালিক দয়া করুক, সকলের মধ্যে হেদায়েত নসিব হোক, সত্যর পথ সকলের মধ্যে নসিব হোক, এবং সেই সত্যর পথে মানুষ যদি সম্পর্ক ও অগ্রসর হইতে পারে, তবে তাদের জীবন জিন্দেগি ও পরকাল ধন্য হবে।